হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। রাত পোহালেই কালী পুজো, তাই না? চারিদিকে আলোর রোশনাই, বাজি, ভীষণ ভীষণ মানে আনন্দ করে কাটাও তোমরা প্রত্যেকটা দিন। শুধু দীপাবলি বা দেওয়ালি বলে নয়, প্রত্যেকটা দিন সবার ভালো কাটুক। তো যাই হোক, আমার একটু মনটা খারাপ আছে। তার কারণ হচ্ছে শুধু মা তাই নয়, আমার মানে কি বলবো, মা কালীকেও বাড়িতে এবছর আনতে পারলাম না। প্রতি বছর আসে, কত মানে এই সময় একেবারে তুঙ্গে থাকে প্রস্তুতি, অথচ আজকে একদম শুনশান ঘর। তো যাই হোক, ওইটার জন্য একটু মনটাও খারাপ আছে। আবার হবে, দেখা যাক, যদি সব কিছু ঠিকঠাক থাকে আবার সামনের বছর হবে, তাই না? এই সময় বাড়িতে আত্মীয় স্বজন, লোক সমাগম, কত কি, খুব খারাপ লাগছে। যাই হোক চলো, তা আমাদের বাড়িতে হচ্ছে না তো কি হয়েছে, সামনের বছর হবে, পরের বছর হবে, তাই না? মা চায়নি এবছর আসতে, তাই আসলো না মা। আর আশা করি যখন মায়ের ইচ্ছে হবে, সবই তো মায়ের ইচ্ছেতেই হয়, মা যখন চাইবে অবশ্যই আবার হবে। কিন্তু টিনুর বাড়ির লক্ষ্মী পুজো, টিনুর বাড়ির এই কালী পুজোর দিনে যে লক্ষ্মী পুজো, তার তো প্রস্তুতি আমরা তুঙ্গে দেখলাম। মানে ঘর রং করা, রং নয় সরি, ওই ওয়াল স্টিকার মারার থেকে, তারপরে তোমার আলপনা দেওয়া থেকে, মা মেয়ে দুজনে মিলে একদম সঙ্গে বৌদি, পাশের বাড়ির পুক্কু, পাশের বাড়ির না, ওদের যদিও আত্মীয় হয়, পাশেই থাকে, তো সবাই মিলে একেবারে তুঙ্গে প্রস্তুতি দেখলাম। কিন্তু হঠাৎ করে ওই আলপনা পর্যন্ত হয়েই থেমে গেল কেন বুঝতে পারছি না তো, কেন থেমে গেল, কি বিশেষ কারণ? কেন গত বছরও দেখেছিলাম যে 14 প্রদীপ জ্বালিয়েছিল। জানি না এইসব ভিডিও আসবে কি না, কারণ ওকে একজন জিজ্ঞাসা করেছে যে ভিডিও কেন দাওনি, মানে শর্ট ভিডিওতে জিজ্ঞাসা করেছে, ও বলেছে কালকে দেবো। হ্যাঁ, আমি তোমাদেরকে আগেও বলেছি এবং গত সপ্তাহতেও বলেছি, শনি রবিবার হলে ও আর ভিডিও দেয় না। যখন ও এখানে থাকতো এবং ফকলুর সঙ্গে সম্পর্ক ছিল, সেই সময় ও শনি রবিবার ভিডিও দিত না। এখনও ঠিক সেম জিনিস। অনেকেই বলছে ফকলু ফিরে এসেছে, অনেকেই বলছে ফকলু নয় কাকু, যেহেতু ও হিন্দি কথা বলছে, হিন্দি মানে নতুন নতুন রিলস বানাচ্ছে, একদম চোখ মেরে মেরে এক্সপ্রেশন দিচ্ছে, অনেকেই বলছে কাকু। এবার দেখো, যে প্রমোশনাল ভিডিওগুলো করছে, প্রমোশনাল ভিডিওগুলো আমরা সবাই ভাবছি হয়তো ফকলু, কিন্তু কথা হচ্ছে এই যে প্রমোশনাল ভিডিওগুলো কিন্তু ও অন্য কারোর দ্বারাও পেতে পারে, নতুন নতুন যেগুলো ব্র্যান্ড যেগুলো। তার কারণ দেখো, এই যে কাকু কাকু ব্যাপারটা উঠেছিল দিল্লিতে যখন ও ছিল, এই কাকু আমরা দুদিন যাওয়ার পরেই, মানে ও যখন ওই কাকুর বাড়িতে গেল, একদিন না দুদিন পরেই শুনলাম যে আমার তো ফেসবুকের মনিটাইজেশনটা হয়ে গেছে অনেক দিন আগে, কিন্তু আমি অন করতে পারিনি, কিছুতেই হচ্ছে না, মানে ফেসবুকের মনিটাইজেশন অন কিভাবে করব না করব, সেটা কাকুকে বললাম, কাকু এখন দেখিয়ে দিচ্ছে। তার মানে এটাও ঠিক যে এই কাকু কিন্তু এই সমস্ত অনলাইন প্ল্যাটফর্মগুলো যেগুলো রয়েছে, যেখান থেকে মানে রোজগার করতে পারে মানুষ, সেইখানের যা যা ফিল আপ করা, জমা দেওয়া, এইগুলো কিন্তু কাকু জানে, একেবারে আনকোরা নয়।
একেবারে কিন্তু আনকোরা নয়। সত্যি কথা বলতে আমি নিজে আজকে 4-5 বছর এই সোশ্যাল মিডিয়াতে আছি, মানে কাজ করছি, সমস্ত কিছুই ইউটিউবের যে টেকনিক্যাল দিকগুলো না আমি কিচ্ছু জানি না, সত্যি কিছু মানে চেষ্টাই করিনি। চেষ্টা করলে অবশ্যই বুঝতে পারবো, সেটা নয়, চেষ্টাই করিনি। যখন যা জমা দেওয়ার, ট্যাক্সের কাগজ, তারপরে তোমার মনিটাইজেশান অন করার সময় যা যা জমা দেওয়ার সমস্ত কিছু আমার হাজব্যান্ড করেছে। তো সেক্ষেত্রে টিন যে এতদিন ধরে ভ্লগিং করছে, আগে কে করতো না আগে করতো ওর হাজব্যান্ড এই সমস্ত কাজগুলো, তারপরে কে সামলাতো না ফকলু সামলাতো। এবং তারপরে যখন ফকলুর সঙ্গে কাট আপ হয়ে যায়, মানে পুরোপুরি হোক আর যাই হোক মোটামুটি যখন ছাড়াছাড়ি হয়ে যায়, তখন কিন্তু এই কাকু এসে ওকে হাতটি ধরে, মানে এই সব ব্যাপারে আর কি। তো সেক্ষেত্রে ও বলেছিল যে কাকু কিন্তু মনিটাইজেশনটা অন করে দেওয়ার চেষ্টা করছে বা করছে, এরকম একটা দেখিয়েছিল যে হ্যাঁ ল্যাপটপ নিয়ে বসেছে কাকু, মনিটাইজেশন অন করে দিচ্ছে ফেসবুকের। হ্যাঁ আমি দেখতে পাচ্ছি ফেসবুক বলো ইনস্টাগ্রাম বলো সবেতেই ও রিলস ফিলস দিচ্ছে। তো সেক্ষেত্রে এই কাকুও এমন একজন ব্যক্তি, মানে ফোকলার মতোই, মানে সোশ্যাল মিডিয়াতে না থেকেও এমন একজন ব্যক্তি যে কিনা এই সমস্ত জিনিসগুলোর কাজকর্মগুলো জানে এবং প্রমোশনাল ভিডিও যেগুলো মানে ব্র্যান্ডের সাথে কথা বলা বা মানে ডিল করা, এগুলো কিন্তু ও মানে ওই কাকু করতে পারে। তাই যে যারা ভাবছো যে প্রমোশনাল ভিডিও হচ্ছে মানেই ফোকলার সাথে আবার প্যাচ আপ হয়ে গেছে, আমার কোথাও যেন মনে হচ্ছে কি জানি মানে এরকম একটা না ধন্দে ফেলে দিয়েছে। মানে ও তো হচ্ছে মানুষকে সবসময় ধন্দে ফেলে, তো সেখানে এখানে ফোকলা না কাকু, কাকু না ফোকলা, তবে একজন অবশ্যই আছে, এটা হচ্ছে কথা, একজন অবশ্যই আছে। তবে যথাসম্ভব মনে হচ্ছে কি না কাকু, কারণ দেখো ফোকলাকে আর কিন্তু কোথাও সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে না, মানে একদম কোথায় যেন গর্তে লুকিয়ে পড়েছে, কোথাও আর দেখা যাচ্ছে না। তবে কি এই শর্তে দেখা যাচ্ছে না? কারণ দেখো যেহেতু যার জন্য বাচ্চা ছেড়ে বেরিয়ে আসতে পেরেছিল, তো তাকে তো একটু হলেও ভালোবাসা আছে, সবটাই তো শারীরিক খিদে সেটা নয়। তো সেক্ষেত্রে এইরকম কোনো শর্ত আছে কি যে তুই আর সোশ্যাল, কারণ তুই তুকারির সম্পর্ক তো ওদের, তুই আর সোশ্যাল মিডিয়াতে আসবি না, আর তাহলে তোর সাথে সম্পর্ক আবার হয়তো গড়ে গেছে, হতে পারে, এরকম হতে পারে। কিন্তু ফোকলা আর কোনো দুঃখ অভিমান রাগ কোনো কিছুই আর শেয়ার করছে না, কিছুই করছে না। যখন দিল্লিতে ও সেটেল হয়ে গেল তখন ওখানে সমুদ্রের ছবি দেখাচ্ছে, এইটা বোঝানোর জন্য যে দেখো আমি কিন্তু ওর সাথে নেই, আমি সমুদ্রে চলে এসেছি, ও দিল্লি চলে গেছে, এইটা বোঝাবার জন্যও কিন্তু এরকম হতে পারে। সেই যখন ওরা সুরাট থেকে ফিরেছিল, ও দিল্লি স্টেশনে বসে মেট্রোতে বসে ওই তোমার লাইভ করেছিল, আর ও ওর নিজের ঘর থেকে লাইভ করেছিল, মানে মানুষকে ভুল বোঝাবার জন্য। তখনও কিন্তু ওদের মধ্যে সম্পর্ক পুরো মাত্রায় ছিল এবং ও সুরাটে গিয়েছিল। তো এইখানেও কিন্তু মানুষকে ভুল বোঝাবার জন্য হতে পারে ফোকলা ওদিকে সমুদ্র দেখিয়েছিল একই সময় অ্যাট এ টাইম কিন্তু, আর ও ওখানে বলল দিল্লিতে সেটেল হচ্ছি। তারপরে ফোকলা যে কোথাও উধাও হয়ে গেল, দিল্লিই চলে গেল, নাকি ওই কাকুই দিল্লিতে সব কিছু তদারকি করছে, ব্যাপারটা কিন্তু বোধগম্য হচ্ছে না।
তবে দিল্লিতে যদি এই টিন চলে যায়, ওর বাড়ির লোক নাকি খুব কষ্ট পাবে। একজন লিখেছে, সবাই তুমি যদি দিল্লিতে আবার চলে যাও বাড়ির সবাইয়ের মন খারাপ হয়ে যাবে। তো সেখানে টিন দেখলাম লাভ রিয়্যাক্ট দিয়েছে। সত্যি মন খারাপ হয়ে যাবে? মন খারাপ হবে নাকি? যদি সত্যিই মন খারাপ হতো না, তাহলে ওই যখন দাদা বিয়ে করছিল তখন ওই দাদা ওই মানে কি বলবো, পিছনে লাথি মেরে বোনকে বার করে দিতে পারতো না। এমনকি শুনেছি তেজ্যপুত্রী, যাকে বলে তেজ্য কন্যা, ওর বাবা করে দিয়েছে, সেটাও করতে পারতো না। তাহলে মন খারাপটা কিসের জন্য হবে? যদি এখন মন খারাপ হয়, সেটা হচ্ছে বোনের অনেক পয়সা আছে, বোন আসলে ভালো মন্দ খাওয়া হয়, বোন আসলে ভালো মন্দ ড্রেস কিনে দেয়, ঘরের মানে কি বলবো রেনোভেট করে দেয়, এগুলো সব করে দেয় বোন। তো সেক্ষেত্রে সেই জন্যই বোনকে দুয়ে দুয়ে খাওয়া যাবে না, ঠিক সেই জন্যই কি মন খারাপ হবে? কিন্তু না, যেটা বোনের প্রতি ভালোবাসা বা অমাবস্যার মেয়ের প্রতি ভালোবাসা, যেটা সন্তানের প্রতি ভালোবাসা হয়, সেই ভালোবাসা থেকে যদি মন খারাপ হতো তাহলে কিন্তু দাদার বিয়ের সময় মেয়েকে তাড়িয়ে দিতে পারতো না, আর মেয়ে চলে গেছে মা ওই স্লিভলেস নাইটি পরে বগল তুলে নাচতে পারতো না। একদম মানে হাত তুলে গৌরনিতাই হয়ে নাচছে। ওর দাদার ভিডিওটা, বিয়ের ভিডিওতে আমরা দেখেছি, কোথা থেকে না ভঙ্গির ভিডিও থেকে। আমরা অবাক, যে বিয়ে বাড়িতে মেয়ে নেই, যে বাড়িতে একমাত্র মেয়ের ঠাঁই নেই, সেখানে মা এত ফুর্তি করছে। আবার সেই দাদার বিয়েতেই যখন লোন হয়েছে, সেই লোন মেয়ে এসে শোধ করেছে। তো সেই কারণেই কিন্তু মন খারাপ। সেই কারণে যদি মেয়ে দিল্লি চলে যায়, সেই কারণেই মন খারাপ। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছো, ও যখনই ফ্ল্যাট ভাড়া নেয়, সে এখানেই হোক আর দিল্লিতেই হোক, যখনই ভাড়া নেয় কিছুদিন থাকার পরেই কিন্তু বাড়িতে এসে কন্টিনিউ থাকতে শুরু করে দেয়। তার কারণ হচ্ছে কিন্তু ওর মা যেভাবেই হোক যেন তেন প্রকারণে ওকে কিন্তু, মেয়েকে কিন্তু নিজের কাছে টানে। কারণ মা কোনোভাবেই চায় না মেয়ে কোথাও সংসার পাতুক, মেয়ে কোথাও আলাদা থাকুক। মানে যবে থেকে রোজগার করতে শিখেছে, মেয়ে যা রোজগার করবে আমাদের পেছনে ওড়াবে, আমরা আমাদের আখের গোছাবো। কারণ দেখো, যখন ফকলুর সঙ্গে ছিল টাকা পয়সা নিয়েই গন্ডগোল হতো, যেটা নিয়ে ওদের সঙ্গে সমস্যা। ওর মাকে টাকা দিত, ফকলু বলতো কেন তোর ভবিষ্যৎ নেই, এইসব নিয়ে গন্ডগোল হতো। ফকলুও প্রচুর ঝেড়েছে, এটা একটা সমস্যা। তো সেখানে ফকলুকে অপছন্দ করতে শুরু করে দিল, গিয়ে মার ধর হেনা তেনা শুরু করে দিল। ফকলু ভাবলো আমার সঙ্গে বিয়ে করেছে, আমার সাথে সংসার হচ্ছে 1 বছর 7 মাসের, যদি ওর মাই সব টাকা নেয় আমি কেন ঝাড়বো না, চলো আমিও চুরি করি, এরকম একটা ব্যাপার আর কি। আর যখন ছিল মিত্র বাড়িতে, তখন ওর মা ভাবছে বাবা মেয়ে দুটো চ্যানেল থেকে রোজগার করছে, আমাদের আলে কালে মেয়ে আসছে আর আমরা আলে কালে পাচ্ছি, চলো মেয়ের সংসারটা ভাঙি। মানে সবটাই ছিল কিন্তু স্বার্থের ভালোবাসা, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই কারণেই টিনু জানাচ্ছে যে আমি বাড়ি থেকে চলে গেলে, দিল্লি চলে গেলে বাড়ির সবার মন খারাপ হয়ে যাবে, ও একটু পিছন দিকে ফিরে দেখুক, এই 2 বছর আগের পিছন দিকে ফিরে দেখুক, তাহলেই বুঝতে পারবে যে মন খারাপটা সত্যি নাকি ফেক। সত্যিই যে মানে মেয়েকে মিস করবে বলে মন খারাপ, না মেয়ের টাকাকে মিস করবে বলে মন খারাপ হবে। মানে ও লাভ রিয়াক্ট দিয়েছে তো সেই জন্যই বললাম আর কি। তো যাই হোক, এই যে ওদের বাড়িতে লক্ষ্মী পুজো, এই লক্ষ্মী পুজোতে ওর বাবা ঠাম্মি মানে কারোরই মানে পাত্তা পাওয়া যাচ্ছে না। যাই হোক, বাবা তো তোমার মানে কি বলবো স্যাড পোস্টে একেবারে ভরিয়ে দিচ্ছে, ফেসবুকের পেজ স্যাড পোস্টে ভরিয়ে দিচ্ছে, এমন ডিপ্রেশনে চলে গেছে দেখাচ্ছে যে যেটা মানে ও পারলে এক্ষুনি নিজেকে তো যাই হোক বুঝতে পারছো নিশ্চয়ই। তো সেক্ষেত্রে এই রকম যার মানসিকতা হয়ে গেছে, যার ডিপ্রেশনে চলে গিয়ে একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, এরকমভাবে পোস্ট দিচ্ছে, সেইখানে বাড়ির লোকেরা এত ফুর্তি কী করে করতে পারে? হ্যাঁ, আমাকে একজন বলেছিল যে ওর বৌদি এটা হ্যান্ডেল করছে। দেখো হতেও পারে, কেন বলছি, ভক্তিবাবুর চ্যানেলটা কিন্তু এখন অমাবস্যা হ্যান্ডেল করছে, ঠিক আছে? যেভাবে ওর গাছ ফুল ওয়েদার রিপোর্ট দিয়ে হলেও ওই চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, মানে ভক্তিবাবুর কাছে মানে চ্যানেলটা হয়তো লগ ইন করা আছে, কিন্তু সমস্ত কাজ কিন্তু এই অমাবস্যা করছে। ঠিক সেই রকমই আমার মনে হয় ফেসবুক পেজ সেটাও কিন্তু মনে হচ্ছে হয় টিনু, নয় ওর মা, নয় ছেলের বউ, মানে লাইফার বউ, তিনজনের মধ্যে কেউ একজন হ্যান্ডেল করছে, কারণ ওরা চাইছে কন্ট্রোভার্সি। কারণ একজন মধ্যবয়স্ক পুরুষ এই রকমভাবে রোজ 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 করতে পারে না। আর যদি সে প্রকৃতই করে, প্রকৃতই যদি সে করে, তার বাড়ির লোক হা হুতাশ করবে, মেয়ে হা হুতাশ করবে, কি হলো আমার বাবার, কি হলো আমার বাবা, কেন এত ডিপ্রেশনে চলে গেল, বা আমার হাজব্যান্ডের এমন কি হলো, আমার হাজব্যান্ড মানে কি বলবো কষ্টে আছে, এরকম এরকম কথা বলছে কেন, নিজেকে এই করবে সেই করবে করছে কেন, কেন আইনের দ্বারস্থ হবে? তো এইখানে নতুন করে কন্ট্রোভার্সি করবার জন্য, কারণ ওর ওই ফকলু পার্ট শেষ, তারপরে যে যে পার্টগুলোর হবে কাকু কাকু করে কিছুদিন চালালো, তো সেক্ষেত্রে দেখলো যে এগুলো বেশ করলে পরে বেশ কন্ট্রোভার্সি হচ্ছে। এবার তো সব দিয়েই হলো, ওদের তো কোনো মানে ওই পরিবারটার কোনো মানও নেই, সম্মানও নেই, ইজ্জতও নেই, লজ্জাও নেই, কিচ্ছু নেই, শুধু পয়সা ওরা চেনে। তো সেক্ষেত্রে আমার যতদূর মনে হচ্ছে, যতদূর ভক্তিবাবুর ফেসবুক পেজটাকে ভালো করে ফলো করছি, আমার মনে হচ্ছে এই তিনজনের মধ্যে মানে অমাবস্যা, টিন আর লাইফার বউ, এবার লাইফা, এদের মধ্যেই এদের একটা চক্রান্ত চলছে, দর্শককে বোকা বানিয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হোক, তাতে ওদের ভিউজ বাড়বে, ওর মায়েরও বাড়বে, ওর মাও ভিউজ বাড়ানোর জন্য করছে, এমনকি মেয়েরও বাড়বে। ঠিক সেই জন্য কিন্তু ওরা প্ল্যান মাফিক করছে, মানে প্ল্যান মাফিক কিন্তু এই জিনিসগুলো হচ্ছে। কারণ ভক্তিবাবু বাড়িতে আসে না সেটা আলাদা ব্যাপার, সেটা উনি ওনার বান্ধবীর কারণে আসে না, নাকি অমাবস্যার বন্ধুর কারণে আসে না, মানে যে নতুন বন্ধুর কারণে আসে না, যেগুলো শোনা যাচ্ছে আর কি, সেটা অন্য ব্যাপার। কিন্তু সব কিছু এই ফেসবুকে এইভাবে জাহির করা, এইভাবে সমস্ত কিছু বলার পরেও বাড়ির লোক কী করে নর্মাল থাকতে পারে, এটা হচ্ছে আমার ব্যাপার। এবং বাড়িতে এই যে পুজো, বাড়িতে সাজন গোজন চলছে, বাড়ির সাজন গোজন মেকআপ চলছে, তো সেখানে বাবা একটা বারও উকি মারবে না, বা ওরা ওই বাবাকে জামা দিতে গেলেও একটা বারও দেখাবে না, মানে কেমন যেন একটা ব্যাপার রয়েছে। ওরা ইচ্ছে করেই মনে হচ্ছে এই কন্ট্রোভার্সিটা ক্রিয়েট করছে।
মানে বুদ্ধি করে চলছে যাতে আয় ইনকাম বাড়ে। মায়েরও দেখবে, যেহেতু বাবা রিলেটেড রয়েছে, আর বাবা রিলেটেড বলে মেয়েরও দেখবে সবাই ভিডিও, দুটো কথা বলে আসবে, কন্ট্রোভার্সি হবে। ওরা কিন্তু ইচ্ছাকৃত করছে, না হলে কিন্তু বাবাকে ওইখানেই স্টপ করে দিতে বলতে পারতো। আর যেভাবে ভক্তিবাবুর চ্যানেলটা ওর মা হ্যান্ডেল করছে, ফেসবুক পেজটাও মানে হ্যান্ডেল করে মানে নিজের কাছে নিয়ে এই পোস্টগুলো কিন্তু বন্ধ করতো। ওদের কিন্তু কোনো হেলদোল নেই, তাতে কোনো হেলদোল নেই। এটা সম্পূর্ণ কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্যই কিন্তু ওরা করছে, এটা পুরো পরিষ্কার। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো লক্ষ্মী পুজোয় দেখা যাক ওর ঠাম্মি আসে কি না, বাড়ির মানুষ, বাড়ির কর্ত্রী বাড়িতে আসে কি না, বা ওর বাবা আসে কি না। তবে যতদূর মনে হচ্ছে লক্ষ্মী পুজোয় কি স্পেশাল কেউ চলে এসেছে বাড়িতে? ওই যে প্রথমেই বলছিলাম ফকলু অথবা কাকু, মানে স্পেশাল কোনো অতিথি, স্পেশাল গেস্ট আর কি, সেরকম কেউ এসেছে যার জন্য মায়েরও ভিডিও বন্ধ, মেয়েরও ভিডিও বন্ধ। মেয়ে তো শনি রবিবার হলে এমনিই বন্ধ হয়, মাও দেখেছো ডুব মেরেছে। মা আর কিছু না হোক ফুল লতা পাতা বাতাস মাঠ ঘাট, পাশের স্কুল, পাশের স্কুলের বাচ্চা, এই সমস্ত দেখিয়েও কিন্তু একটা ভিডিও নামিয়ে ফেলে, কিন্তু আজকে ওর মা ভিডিও দেয়নি। তাই মনে হচ্ছে লক্ষ্মী পুজোয় স্পেশাল করে সাজানো হয়েছে, স্পেশাল লোক আসবে, ফকলু আসবে নাকি দিল্লি থেকে কাকু আসবে, এবং তারপরেই কি ও দিল্লি ফিরে যাবে? কারণ ও বলেছে কালী পুজো ভাইফোঁটার পরেই আমি ফিরে যাব। এরকম কথাও এসছে যে ঠাম্মি নাকি চলে গেছে, তাহলে ও কার সাথে যাবে? তাহলে কি এই লক্ষ্মী পুজো উপলক্ষে ওর কাকু বাড়িতে এসেছে? মানে কাকু তো দেখেছি ওর সেই নয়ডা দাদার বাড়ি থেকে নিয়ে গেছে, ওকে পৌঁছে দিয়েছে, খুব মানে চোখে চোখে রাখতো। তাহলে কি কাকু এসছে, কাকুই ওকে নিয়ে যাবে? হ্যাঁ জানি না, বলতে পারবো না, তবে সামথিং স্পেশাল এটা মনে হচ্ছে, যেই জন্য ঘরটাকে হঠাৎ করে সাজানো মনে হলো। অথচ লক্ষ্মী পুজো কি যে প্রতিমা আনবে তাও নয়, ওদের আড়ি দিয়ে লক্ষ্মী পুজো হয় বললো, যে প্রতিমা টতিমা এনে ধুমধাম করে করবে তাও কিন্তু নয়। তবু ঘরটাকে বেশ সাজানো গোছানো শুরু করে দিল। তারপরে এই যে ভিডিও দিচ্ছে না, খুব ব্যস্ত কি? খুব ব্যস্ত হলেও তো সেই ব্যস্ততার কাজগুলোই আমাদের সামনে তুলে ধরবে, তাই না? কিছু ব্যাপার তো অবশ্যই আছে, সামথিং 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 সামথিং। কারণ কালী পুজোর ভাইফোঁটার পরেই কিন্তু ও বলেছে চলে যাবে, দর্শকদেরকে রিপ্লাই দিয়েছিল চলে যাবে। তাহলে কি কাকু এসে হাজির হয়ে গেছে, যার জন্য ওর এত হিন্দির ফোয়ারা ছুটছে? তার সাথে কথা বলতে বলতে, ওর কথা বলতে বলতে হিন্দির ফোয়ারা ছুটছে। তো সেক্ষেত্রে ওই বললাম প্রমোশনাল ভিডিওগুলো হতে পারে কাকুও হ্যান্ডেল করতে পারে, কারণ যে কিনা মনিটাইজেশন অন করে দিতে পারে, ঠিক আছে? তো এই সমস্ত ব্যাপারে একটু নলেজ রয়েছে, তো হতে পারে কাকুর সঙ্গে ওর তৃতীয় সংসার হতেই পারে। তো যে হারে দেখেছি কাকুকে ওকে কেয়ার করতে দেখেছি, ওর কাকুর সঙ্গে ঘোরা বেড়ানো দেখেছি, ওই দেখি ফুটিয়ে তুলেছে, সেই জন্যই আমরা বলতে পারছি আর কি। তো জানি না, কাকু হয়তো ওকে দিল্লিতে থেকে মানে দিল্লিতে নিয়ে যাওয়ার জন্য এসে গেছে হয়তো, সেই জন্যই ভিডিও দিচ্ছে না, এবং ওর তার হাত ধরেই হয়তো আবার দিল্লি ফিরে যাবে। কারণ ও বলছে যে আমি দিল্লি ফিরে গেলে বাড়ির সবার মন খারাপ হয়ে যাবে। আর মন খারাপের কারণটা তো তোমাদের বলেই দিলাম, আমরা সবাই জানি কেন বাড়ির লোকের মন খারাপ হবে।
তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। সবার কালী পুজোটা খুব ভালো কাটুক, কারণ কালকে হচ্ছে কালী পুজো, কাল হয়তো রাত্রেবেলা আমার ভিডিও যাবে, হয়তো অনেক দেরি হয়ে যাবে, তাই জন্য আগে থেকেই আগাম আগাম দীপাবলির শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সমস্ত কিছু তোমাদের জানিয়ে রাখলাম। আর হচ্ছে খুব ভালো কাটাও। তারপরে দুদিন পরেই ভাই ফোঁটা, অনেক মানে ভাইয়েরা বোনদের বাড়িতে যায়, বোনেরা ভাইদের বাড়িতে যায়, মানে উৎসবের মরশুম। কিন্তু আমার বাড়িতে সেই উৎসবের আলো আর সত্যিই নেই। মনটাও খুব খারাপ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, চলো দুঃখের কথা বলে লাভ নেই, আনন্দের সময়। চলো, যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো। আর ভিডিওটা যদি কোথাও ভালো লাগে, আমার সঙ্গে একমত হয়, অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানিও। আর চ্যানেলটা যারা প্রথমবার দেখছো সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা, শুভরাত্রি।